এই কবি কিচ্ছু পাননি, শুধু অভাব, লাঞ্ছনা, দারিদ্র, নানা রকম। তারপরে যখন যৌবনে উত্তীর্ণ হলেন তখন, না আমি ছোট করে বলছি, সবাই বলবে দেখবে, নার্গিস বলে একটি মেয়েকে ভালোবেসে বিয়ে করলেন। বিয়ের রাতেই ঘর ছাড়া কবি, সে এক করুণ কাহিনী। তারপর প্রমীলা সেনগুপ্তকে ভালোবেসে বিয়ে করেছিলেন। আর রবীন্দ্রনাথ যেমন পরিবেশ পেয়েছেন, পাননি জীবনে কিচ্ছু। কত গান, কবিতা, কাব্য, ছড়া জীবনে লিখেছেন। আর যেহেতু হিন্দুর মেয়েকে বিয়ে করেছিলেন, হিন্দুরা বাঁকা চোখে তাকাতো, আর মুসলিমরা বলতো ঠাঁই নাই, ঠাঁই নাই। শেষের দিকে আমরা যেটা শুনেছি যে বহুবার কারাবরণ করেছেন কবি, ওখানে নাকি স্লো পয়জন হয়েছিল খাবারের সাথে। শেষের দিকে কবি কথা বলতে পারতেন না। ছবিগুলো দেখবে তোমরা, বড় বড় চোখ, জল পড়তো, লিখতে পারতেন না। আর কবি স্ত্রী এই কোমর থেকে নিচে পর্যন্ত পক্ষাঘাত হয়েছিল। তাহলে বাড়িতে কোনো মানুষ গেলে কবি কথা বলতেন না, আর কবি স্ত্রী উঠতে পারতেন না। পরিবেশটা একবার কল্পনা করে নাও, বুঝতে পেরেছ?
হা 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 পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় হিন্দুত্ব কেড়ে। হা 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 পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় হিন্দুত্ব কেড়ে। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ফুল ফুল আভরণ খুলিয়া ফেলিয়া, আলো থালু এলো কেশ গগনে মেলিয়া। বন ফুল আভরণ খুলিয়া ফেলিয়া, আলু থালু এলো কেশ গগনে মেলিয়া। পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া, পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া।
তো একটা অনুষ্ঠানে হেমন্ত তখন কলেজে পড়ছে, গান গাইতে গেছে হেমন্ত মুখোপাধ্যায়। অনেকক্ষণ কেউ উদ্যোক্তারা দেয়নি, যেমন আমাকে দিচ্ছিল না। বসে আছে হেমন্ত মুখোপাধ্যায়। এমন সময় হই হই কাণ্ড, কী ব্যাপার, আর্টিস্ট এসে গেছে। আর্টিস্ট বলতে পঙ্কজ মল্লিক। হেমন্ত দেখলো পঙ্কজ মল্লিক এসে গেছে, তখন উদ্যোক্তাদের কাছে গেছে, গিয়ে বলছে দাদা আমার প্রোগ্রামটা। বলে আরে দূর মশাই আপনার প্রোগ্রাম, দেখছেন পঙ্কজ মল্লিক এসে গেছে, আপনি বসুন এখন।
তো আমার এই চেষ্টা ছিল জানকীর আগে করে নিয়ে চলে যাব, সেটা হয়নি। জানকী ও পঙ্কজ মল্লিকের মতন সব দর্শকদের টেনে নিয়েছে, শ্রোতাদের। আমার জন্যে ধরে পাকড়ে আনা তপন আছে, আর তপনের স্ত্রী ওখানে গেছে। আর তোমরা যারা আছো, তোমরা আমার মেয়ের মতো।
আমরা সবাই আছি দাদা,
তোমাদের বলি, এই চেষ্টাটা যেন থাকে।
ভালো থাকুন, সুস্থ থাকুন একদম।
অন্নদা শঙ্কর রায় বিখ্যাত সাহিত্যিক এবং ব্যক্তিগত জীবনে IAS, অনেকে জানি আমরা, তিনি একটি সুন্দর ছত্র লিখেছিলেন, ভুল হয়ে গেছে বিলকুল, আর সব কিছু ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি কোনো নজরুল, এই ভুলটুকু বেঁচে থাক, বাঙালি বলতে একজনই আছে, দুর্গতি তার ঘুচে যাক। আমরা সবাই জানি নজরুল একটা দুর্গতির মধ্যে পড়েছিলেন, এবং সেই দুর্গতির কারণ দুটো। একটা অবশ্যই তার ব্যক্তি জীবনের দুঃখ, তার ছেলে চলে গেছে, ছোট ছেলে বুলবুল, বাগিচায় বুলবুলি গানটা শুনতে শুনতে চোখে জল আসবে। আর একটা তার চিন্তার বৈপরীত্য। কখনো বলছেন আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বহ্নি, আমি ষোড়শীর হৃদি সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্যী। আবার কখনো বলছে আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন, আমি শোকতা ভাঙা খেয়ালি বিধিরি বক্ষ করিব ভিন্ন। ভাবা যায় না। কখনো বলছেন আমি যৌবন প্রিয়া পল্লীবালার আঁচড় কাঁচলি নিচ। মনে হচ্ছে রোমান্টিক কবি। যারা বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করছে তারা জানো, এই বৈপরীত্য একটা মানুষের মধ্যে যদি থাকে তাহলে তার কবিতা কোন দিকে যাবে তার গবেষকরা বুঝতে পারছেন। বিদ্রোহী কবি লিখে রবীন্দ্রনাথকে শোনাতে গেছে। যখন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস জেলে বন্দি, ব্রিটিশরা তো ভালো লোকদের বাইরে থাকা পছন্দ করতো না, এখনও ওটা চলছে। ভালো লোকেরা বাইরে থাকবে কেন, তাদের আদর করে জেলে রাখত। তাঁর স্ত্রী বাসন্তী দেবী চিঠি লিখলেন নজরুলকে, তুমি কিছু করো। শোনো কথাটা, নজরুল কি করবেন, তার হাতের অস্ত্র কবিতা। কারারই লৌহ কবাট লিখে তিনি গান রচনা করলেন এবং ছুটলেন, নজরুল ছুটছেন সেই আলিপুর জেলে। কারা রইল বাবার এখানে বাচ্চারা গেয়েছে এবং বাচ্চারা এত সুন্দর এখানে আমাদের সুরলহরীতে শিখেছে যে আমাদের প্রত্যেকের ভালো লেগেছে। এক বাক্যে আমরা সবাই বলতে হয়নি হাততালি দাও, হাততালি দাও বলতে হচ্ছে আজকাল অনেক ক্ষেত্রে। হাততালিটা তো মানে ভেতর থেকে আসার কথা। আমাদের কীরকম অবস্থায় পৌঁছেছি আমরা, আমাদের বলে দিতে হয় হাততালি দে, হাস, এখানে একটু চোখে জল ফেল, এরকম কৃত্রিম ভাবটা আনতে হয়। কিন্তু তারা বাচ্চারা এত সুন্দর গেয়েছে, খুব ভালো লেগেছে। তা এই নজরুলের বৈপরীত্য নিয়ে কথা বলতে গেলে তো অনেক কথা চলে আসে। এখানে আমি তো বেশি বলার স্পর্ধা রাখি না। এখানে সত্যিকারের যারা পড়াশোনা করেছেন সাহিত্য নিয়ে তারা জানেন এবং তারা কিছু কিছু কৃপণের মতন বলেছেন, বাকিটা কবে বলবেন আমরা জানি না।
কৃপণের মতো বলেছেন, কথাটা পরে জিজ্ঞেস করব।
আমি নজরুলের সব্যসাচী কবিতা দুটো বলে আমি আর
কথা ব্যবহার করে
অধৈর্য করব না আপনাদের। কাজী নজরুল 32 বছর বয়সে লিখছেন। ওরে ভয় নাই আর দুলিয়া উঠেছে হিমালয় চাপা প্রাচী, গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী।
আমি যার কথার কুসুম ডালা, না দেখা সুদূর, কে সে সুন্দর কে, কে সে সুন্দর কে, যার শিখি পাখায় লেখনি হয়ে গোপনে মোরে কবিতা লেখায়। প্রশান্ত সাগরে তুফানে ও ঝড়ে, প্রশান্ত সাগরে তুফানে ও ঝড়ে, শুনেছি তোমারই অশান্ত রাগিনী, শুনেছি তোমারই অশান্ত রাগিনী, দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো, সুমন্ধ ভাসিনী।
তৃষিত আকাশ কাঁপে রে, কাঁপে রে, তৃষিত আকাশ কাঁপে রে। চাহিয়া তৃষ্ণার বাড়ি, চাতক ওঠে ফুকারি, চাহিয়া তৃষ্ণার বাড়ি, চাতক ওঠে ফুকারি।
হোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে।
মায়ের শীতল কোলে সকল যাতনা ভোলে, কত না আদরে মাতা বুকটি ভরান। যখন জনম নিনু কত অসহায় ছিনু, কাঁদা ছাড়া নাহি জানিতাম কোনো কিছু। ওঠা বসা দূরে থাক, মুখে নাহি ছিল বাক, ফিরিত শুধু মার পিছু। পাঠশালা হতে যবে ঘরে ফিরে যাব সবে, কত না আদরে কোলে তুলি নেবে মাতা।
ক্ষীণাখি দীপ জ্বালি বাতায়নে জাগি একা, ক্ষীণাখি দীপ জ্বালি বাতায়নে জাগি একা, অসীম অন্ধকারে খুঁজি তব পথরেখা। সহসা দক্ষিণা বায়ে চাপা বনে জাগে সারা, সে কি তুমি, সে কি তুমি, তোমারি আখির মতো আকাশের দুটি তারা।
আমরা জানি না জানে না কেউ, কূলে বসে কত গনিব ঢেউ। আমরা জানি না জানে না কেউ, কূলে বসে কত গনিব ঢেউ। দেখিয়াছি কত দেখিব এও, নিঠুর বিধির লীলা কতই। কই রে আগের মানুষ কই, গঙ্গা সিন্ধু নর্মদা কাবেরী যমুনা হই বহিয়া চলেছে আগের মতো। কই রে আগের মানুষ কই।
গান শুনে সবে ভাবে, ভাবনা কি দিন যাবে এবে পান খেয়ে, রবে নাকো ম্যালেরিয়া মহামারী। স্বরাজ আসিছে চড়ে জুড়ি গাড়ি, চাঁদা চায় তারা ক্ষুধার অন্ন এনে দেয় ঘরে। কাঁদে ছেলে মেয়ে, মাতা কয় চুপ হতভাগা, স্বরাজ আসে যে দেখছে।
ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চাই দুটো ভাত একটু নুন। বেলা বয়ে যায় খাইনি কো বাছা, কচি পেটে তার জ্বলে আগুন। কেঁদে ছুটে আসি পাগলের পাই, স্বরাজের নেশা কোথা ছুটে যায়। কেঁদে বলি ওগো ভগবান, তুমি আজিও আছো কি? কালিও চুন কেন ওঠে না কো তাহাদের গালে, যারা খায় ক্ষুধাতুর শিশুর খুন।
আমরা বড় হতাশার মধ্য দিয়ে, দুশ্চিন্তার মধ্য দিয়ে দিন কাটাচ্ছি। আমরা যদি এই সমস্ত মহাপুরুষদের জীবন দর্শনের কিছুটাও যদি আমরা নিতে পারি, আমরা লাভবান হব, আমরা জীবন্ত হব, আমরা উন্নত হব। এই শুভ যে ইচ্ছাকে পাথেয় করে Suralahari Music College এই যে সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেছে, এর জন্য আমরা ধন্য, আমরা আপ্লুত। আয়োজক যারা রয়েছেন, ভাই রয়েছে সানি, দিদি এবং সকল ছাত্রছাত্রী, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। এই অনুষ্ঠান বারে বারে হোক, এই শুভকামনা আমরা করছি। আমি সব শেষে আমার নিজের লেখা একটি কবিতা পাঠ করছি। কাজী নজরুল ইসলামকে ভালোবেসে শ্রদ্ধা জানিয়ে একটি কবিতা আমি লিখেছিলাম, চেষ্টা করেছিলাম, ভুল ত্রুটি মার্জনা করবেন। স্বার্থান্বেষী মানুষ যখন মগ্ন আত্মসুখে, তখন ফোটে দীপ্ত আলো তব কাব্যলোকে। তোমার সৃষ্ট গগনে ঝলসে ওঠে নবারুণ, সহজ শান্ত মনেও জাগে প্রখর আগুন। আপোষের সরল সুরে মেলাও নিকো গলা, তোমার কণ্ঠে তীব্র ধ্বনি দুর্বার বেগে চলা।
ঘন নীল বাসে অঙ্গ ঘিরে এসো অঞ্জনারে বা নদীর তীরে। ঘন নীল বাসে অঙ্গ ঘিরে এসো অঞ্জনারে বা নদীর তীরে। পরিহংস মিথুন আঁকা সারি ঝিলিমিল, এসো ডাগর চোখে মাখি সাগরের নীল। পরিহংস মিথুন আঁকা সারি ঝিলিমিল, এসো ডাগর চোখে মাখি সাগরের নীল। ডাকে বিদ্যুত ইঙ্গিতে দিগবালিকা, ডাকে বিদ্যুত ইঙ্গিতে দিগবালিকা মালবিকা। সুন্দর যদি নাহি দেবে ধরা, কেন প্রেম দিলে বেদনাই ভরা? সুন্দর যদি নাহি দেবে ধরা, কেন প্রেম দিলে বেদনাই ভরা? রূপের লাগিয়া কেন প্রাণ কাঁদে, রূপের লাগিয়া কেন প্রাণ কাঁদে? রূপ যদি তব নাই, বিশ্বব্যাপিয়া আছো তুমি জেনে শান্তি তো নাহি পায়। রূপ ধরে এসো দাঁড়াও সম্মুখে, দেখিয়া আখি জুড়ায়।
কত আখি তারা নিভিয়া গিয়াছে কাঁদিয়া কাঁদিয়া তোমার লাগি, সেই আখিগুলি তারা হয়ে আজও আকাশে রয়েছে জাগি।
হাসে আকাশে সুখ তারা হাসে, অরুণ রঞ্জনী উষার পাশে। হাসে আকাশে সুখ তারা হাসে।
তুলিও স্মৃতি মম নিশীথ স্বপ্ন সম, আঁচলের গাথা মালা ফেলিও পথ পরে, বাহিরে ঝড় বহে নয়নে বাড়ি ঝরে, শাওন রাতে যদি।
বলবো আমি ভোর হলো যে, সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি, খোকন এলি নাকি? বলবো আমি নই সে খোকন, ঘুম জাগানো পাখি। নমস্কার।
নিম ফুলের মৌ পিয়ে জিম হয়েছে ভোমরা, জিম হয়েছে ভোমরা। আ মিঠে হাসি নূপুর বাজাও গো, ঝুমুর নাচো তোমরা, ঝুমুর নাচো তোমরা। আ নিম ফুলের মৌ পিয়ে জিম হয়েছে ভোমরা, জিম হয়েছে ভোমরা। আ
আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। উষা দিদি ওঠার আগে উঠব পাহাড় চূড়ে।
ওর খেদা নাকের ছেঁদা দিয়ে টুকিকে দেয় টু, সর্দি বলে সর্দি ওটা, ইয়ে রাম ওয়াকথু। কাছিম যেন উপুড় হয়ে ছড়িয়ে আছেন ঠ্যাং। অ মা আমি হেসে মরি, নাক ড্যাঙা ড্যাং ড্যাং।
তা পরিচ্ছন্ন তাও যায়নি তুমি কোথাও বেদূর ইচ্ছে বেদূর ছোট্ট তুমি তাহলে আমার চাই।
নমস্কার।
হিয়ার নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল একেলা আমি হারানো হিয়ার নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল একেলা আমি, তুমি কেন হায় আসিলে হেথায় সুখের সরব হইতে নামি হারানো হিয়ার নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল একেলা আমি।
এটাকে নিয়ে।
রাজভিখারি, কাজী নজরুল ইসলাম। কোন ঘর ছাড়া বিভাগীর বাঁশি শুনে উঠেছিলে জাগি, ওগো চিরবৈরাগী, দাঁড়ালে ধুলায় তব কাঞ্চন কমল কানন ত্যাগী, ওগো চিরবৈরাগী। ছিলে ঘুমো ঘোরে রাজার দুলাল, জানিতে না কেসে পথের কাঙাল, ফেরে পথে পথে ক্ষুধাতুর সাথে ক্ষুধার অন্ন মাগি, তুমি সুধার দেবতা ক্ষুধা ক্ষুধা বলে কাঁদিয়া উঠিলে জাগি, ওগো চিরবৈরাগী।
মোরা আর জনমে হংস মিথুন ছিলাম, ছিলাম নদীর চরে, যুগল রূপে এসেছি গো আবার মাটির ঘরে, মোরা আর জনমে হংস মিথুন ছিলাম।
ভালোবাসো শুধু ভালোবাসো মোর গান। বনের পাখি রে কে চিনে রাখে, বনের পাখি রে কে চিনে রাখে, গান হলে অবসান। ভালোবাসো মোর গান, আমায় নহে গো, ভালোবাসো শুধু ভালোবাসো মোর গান। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে এনেছো। শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে। আমি গুণে চলি কি মনে করে, নিরজনে প্রভু নিরজনে এনেছো। এই বিশ্বভরে বিরাট শিশু আপন করে এনেছো।
কাকনে কলসে বাজে কত কথা পথ মাঝে, কাকনে কলসে বাজে, কাকনে কলসে বাজে কত কথা পথ মাঝে, আঁচল চুমিছে শিশির, আঁচল চুমিছে শিশির, আঁচল চুমিছে শিশির, আঁচল চুমিছে শিশির, একলা গরি জলকে চলে গঙ্গাতে, একলা গরি জলকে চলে গঙ্গাতে।